অভিবাদন মঞ্চ অতিক্রম করছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। অতিক্রম করছে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল এই সাজে। এরপর আসছে বেলকুচি model degree college. Belkuchi model degree কলেজের দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। এরপর আসছে বেলকুচি বহুমুখী মহিলা ডিগ্রি কলেজ বেলকুচি। এরপর পরই এগিয়ে আসছে আমাদের ভেনু বিদ্যালয় আলহাজ সিদ্দিক উচ্চ বিদ্যালয় বালক স্কাউট দল। বালক স্কাউট দলের ঠিক পেছনেই রয়েছে আমাদের যে ভেনু আমরা ব্যবহার করি আলহাজ সিদ্দিক উচ্চ বিদ্যালয়ের গার্ল ইন গাইডস দল। অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে সোহাগপুর সরকারি এসকে পাইলট মডেল উচ্চ বিদ্যালয় দল। অত্যন্ত দর্শনীয় ভঙ্গিমায় অভিবাদন মঞ্চ অতিক্রম করছে সোহাগপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় দল। এর পেছনেই আছে তালা ইসলামিয়া বালিকা দাখিল মাদ্রাসা গার্লস গাইড দল। এরপর এগিয়ে আসছে আমাদের ছোট্ট সোনামণিদের দল চকসোহাগপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। সবাইকে একটু করতালির মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এগিয়ে আসছে 17 নং ক্ষুদ্রমাটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছোট্ট সোনামণিদের দল। সালাম প্রদর্শন করছে চালা মুকুন্দগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দল। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে গাড়ামাসি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দল। খুব সুন্দর একটি পরিচ্ছন্ন এবং সুসংগঠিত দল নিয়ে এসেছে গ্রিন ভ্যালি ইন্টারন্যাশনাল স্কুল। তাদের জন্য জোরে করতালি।
এরপর এগিয়ে আসছে আমাদের বেলকুচি শিশু। অত্যন্ত সুন্দর একটি পূর্ণাঙ্গ দল নিয়ে আমাদের মাঠে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে বেলকুচি শিশু একাডেমি। বেলকুচি শিশু একাডেমির পরে সুন্দরভাবে এগিয়ে আসছে সেননগর নতুন পাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এগিয়ে আসছে 45 নং ধুলবহরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দল।
এই বোর্ডটাই করো, বোর্ডটা সই করো।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে Shaheen school Belkuchi. Shaheen school Belkuchi ঠিক পেছনেই রয়েছে জিনিয়াস ল্যাবরেটরি স্কুল কাবদল। স্কুল কাবদল। জিনিয়াস ল্যাবরেটরি স্কুল কাবদলের সাথে আমাদের অংশগ্রহণকারী দলসমূহ শেষ হলো। অতিক্রম করছে বেলকুচি সরকারি কলেজ ব্যান্ড দল। এরই সাথে সাথে রয়েছে বেলকুচি মহিলা কলেজ, মডেল কলেজ, সোহাগপুর এসকে পাইলট উচ্চ বিদ্যালয়, আলম সিদ্দিক উচ্চ বিদ্যালয়, পাইলট বালিকা, তালা মুকুন্দগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ছিদ্রমাটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, গ্রিনভ্যালি ইন্টারন্যাশনাল স্কুল, তালা।